সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজে আবেদনকারী সকল চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুদের জানাই ভালোবাসা। আপনারা যারা ইতিমধ্যে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আসলে আপনাদের এই পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজের রেজাল্ট কবে দেওয়া হবে এবং পরীক্ষা কখন নেওয়া হবে এবং কি ধরনের পরীক্ষা হতে পারে এবং পরীক্ষার রেজাল্ট কতদিন পরে দেবে এবং কাজ কতদিনের মধ্যে শুরু হতে পারে, সেই বিষয়ে আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। এবং আমরা ব্যানবেইজের যে আবেদনের প্রজ্ঞাপন সেখানেও দেখেছি অলরেডি পঁচিশ তারিখ থেকে কার্যক্রম শুরু হবে, আজ চব্বিশ তারিখ, এখনও কেন রেজাল্ট প্রকাশ করা হয়নি এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব এবং অনেকের প্রশ্ন রয়েছে। তো সব কিছু ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে। আপনারা যারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে পাশাপাশি কথা বলা যাক। তো দর্শক, আমরা ইতিমধ্যে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজে চলে আসলাম। তো পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজের এই ওয়েবসাইট থেকে আমরা কর্তৃপক্ষের নাম্বার কালেক্ট করেছি এবং আমরা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি এবং যোগাযোগ করার পরবর্তী সময়ে একাধিক যোগাযোগ করার পরে আমরা যেটা ক্লিয়ারলি বুঝতে পারলাম সেটা হচ্ছে পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইজ আপনারা যারা আবেদন করেছেন, পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আসলে পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজে আসলে কোনো পরীক্ষা গ্রহণ করা হবে না। তো বিষয় হচ্ছে পরীক্ষা যদি গ্রহণ করা না হয় তাহলে কিসের ভিত্তিতে তারা লোকবল নিয়োগ করবেন, এখানের বিষয় হচ্ছে, এবং আপনি রেজাল্টটা কিভাবে পাবেন সেটাও আপনি আমরা ক্লিয়ার করব ভিডিওর শেষের দিকে। তো এই জায়গাটার প্রধান মাধ্যম হচ্ছে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের রেজাল্টের ভিত্তিতে তারা কিন্তু আপনাদের নিয়োগগুলো দেওয়া হবে, রেজাল্টের ভিত্তিতে দেওয়া হবে এবং কোনো পরীক্ষা দেওয়া হবে না। এক। দ্বিতীয় কথা হইতেছে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের আপনাদের অনেকেরই অভিজ্ঞতা রয়েছে, পুনরায় চাকরি যারা করেছেন, অর্থাৎ এই পরিসংখ্যানমূলক যে কাজগুলো, যেমন জনশুমারি রয়েছে, অর্থশুমারি রয়েছে, তারপরে হচ্ছে শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজে পুনর পুনরায় অনেকে কাজ করেছেন। সব কিছু মিলে যারা অভিজ্ঞ তাদের রেজাল্ট এবং অভিজ্ঞতা দুইটার উপরে সিলেকশন করবে। আর হচ্ছে যারা একেবারে নতুন রয়েছেন আপনাদেরকে সিলেকশন করা হবে আপনাদের সার্টিফিকেট অনুযায়ী, অর্থাৎ আপনাদের জিপিএ অনুযায়ী, আপনারা কোন গ্রেডে পাস করেছেন, আপনার আপনাদের গ্রেড পজিশন কি, এবং এর মধ্যে হচ্ছে বয়সটা যাদের দেওয়া আছে, বয়সটা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, সেটা দেওয়াই আছে আমাদের প্রজ্ঞাপনে। তবে রেজাল্টগুলো প্রকাশ করে করা হবে কিভাবে, যেহেতু কোনো পরীক্ষা নেওয়া হবে না, রেজাল্টের উপর সরি আপনার এডুকেশনাল লেভেলের যে রেজাল্ট সেটার উপরে ভিত্তি করে রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্টটা কোথায় প্রকাশ করা হবে? রেজাল্টটা প্রকাশ করা হবে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের জেলা ভিত্তিক জেলা ভিত্তিক যেই প্রতিষ্ঠান রয়েছে, জেলা ভিত্তিক অফিসগুলো রয়েছে, সেই অফিস থেকে আপনাকে হয়তো ফোনের মাধ্যমে জানানো হবে। ফোনের মাধ্যমে জানানোর সিস্টেমটা হচ্ছে আপনাকে এস এম এস করা হবে, অথবা আপনাকে ফোনে কল করা হবে যে আপনাকে সিলেকশন করা হয়েছে, অথবা আপনাকে জিমেলের মাধ্যমে, আপনি যে জিমেলটা দিয়ে আবেদন করেছেন সেই জিমেলে আপনাকে তারা মেসেজ করবে। এখন অনেকে আছেন আপনারা জিমেলের সাথে পরিচিত না বা জিমেলে অ্যাক্টিভ থাকেন না, সেক্ষেত্রে আপনারা মোবাইলে এস এম এস পাবেন। আর যদি আপনারা জিমেলও না পান এবং মোবাইলে এস এম এস না পান তাহলে কি করবেন? তাহলে পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের যে অ্যাপ্লিকেশনের জায়গাটা আছে, যেখানে যেই জায়গা থেকে আমরা অ্যাপ্লিকেশনটা করেছি সেই জায়গায় কিন্তু জব অ্যাপ্লিকেশন অর্থাৎ জব স্ট্যাটাস দেখার একটা সুযোগ আছে। তো আমরা সেই জব স্ট্যাটাস দেখার যে জায়গা সেখান থেকে আমরা চাইলে এই রেজাল্টটা দেখতে পারবো। সেখানে আপনার জিমেলটা দিলে সেই জিমেলের ভিত্তিতে কিন্তু আপনারা এই আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। তো এটি হচ্ছে পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের পরীক্ষা এবং রেজাল্ট সংক্রান্ত তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদেরকে প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন যে ভাই কিভাবে এর রেজাল্ট দেখব, কিভাবে পরীক্ষা দেব, পরীক্ষা আদৌ হবে কিনা, পরীক্ষা না হলে রেজাল্ট কিভাবে আসবে, সব কিছুর সমাধান আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আর হচ্ছে আপনারা আপনারা যারা সিনিয়র পার্সন রয়েছেন আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ইতিমধ্যে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো দেখেন এখানে একটি নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ আপনারা যারা সুপারভাইজার হিসেবে কাজ করবেন, ব্যানবেইসে সুপারভাইজার হিসেবে যারা কাজ করবেন তাদের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা সুপারভাইজার হিসেবে কিভাবে নিয়োগ প্রকাশ করা হবে এবং নিয়োগ দেওয়া হবে সেটি কিন্তু আজকে আমরা ভিডিও আকার আপনাদেরকে জানাবো। আজকের মধ্যে আপনারা সেই তথ্যগুলো পেয়ে যাবেন। তো যারা সুপারভাইজার সুপারভাইজার হিসাবে আপনারা আবেদন করতে চাচ্ছেন আপনাদের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখবো আপনাদের কাছে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিওতে রয়েছিলাম আমি মিজানুর রহমান, আমাদের চলছে কম্পিউটার শিক্ষা ইউটিউব চ্যানেল। আপনারা ভালোবাসা এবং ভালো লাগা নিয়ে সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।